দীর্ঘদিন পর মকর রাশিতে উচ্চস্থ অবস্থায় অবস্থান করবে সেনাপতি মঙ্গল। ষোলো জানুয়ারি থেকে তেইশে ফেব্রুয়ারি অর্থাৎ আঠাশ দিন মঙ্গল উচ্চক্ষেত্রে অবস্থান করছে। আপনার রাশি বা লগ্ন যদি হয় কন্যা, সেক্ষেত্রে আপনার জীবনে অতি দ্রুত বেশ কিছু পরিবর্তন আসবে। কিছু পজিটিভ পরিবর্তন আপনারা পাবেন, তবে বেশ কিছু ক্ষেত্রে আপনাদেরকে নেগেটিভিটির মধ্যে দিয়ে যেতে হবে। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। কন্যা রাশির সাপেক্ষে মঙ্গল যোগকারক গ্রহ নয়। মঙ্গল কিন্তু অতি অশুভ একটি গ্রহ কন্যা রাশির জন্য। কন্যা রাশির তৃতীয় পতি হচ্ছে মঙ্গল এবং অষ্টম পতি হচ্ছে মঙ্গল। তৃতীয় ভাব এবং অষ্টম ভাব থেকে অধিকাংশই অশুভত্বের বিচার হয়। এর মানে এটা নয় যে এই সমস্ত রাশিগুলি থেকে কোনো রকম শুভত্ব আসে না, তবে বেশ কিছু ক্ষেত্রে আপনাদেরকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। কিন্তু কিছু ক্ষেত্রে অপ্রত্যাশিত শুভ ফল সেটিও আপনারা পেতে পারেন। আমি এক এক করে সবিস্তারে প্রত্যেকটি বিষয় নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। সবচেয়ে প্রথমেই যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট পেতে যাচ্ছেন সেই জায়গাটি হচ্ছে সুপার কম্পিটিশনের জন্য যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা প্রস্তুতি নিচ্ছেন, কোনো একটি বড় এক্সাম, সরকারি পরীক্ষার এক্সামের জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের কাছে কিন্তু এটি একটি গোল্ডেন টাইম হতে পারে। বিশেষ করে আপনাদের পরীক্ষা যদি ষোলো জানুয়ারি থেকে তেইশে ফেব্রুয়ারি এই সময়সীমার মধ্যে থাকে, সেক্ষেত্রে কিন্তু প্রতিযোগিতার চেয়ে আপনি অনেকাংশে এগিয়ে যেতে পারবেন। সুপার কম্পিটিটিভদেরকে পরাস্ত করার ক্ষমতা সেটি বর্তমানে আপনাদের মধ্যে তৈরি হয়ে রয়েছে। কারণ রাশি সাপেক্ষে মঙ্গল আপনার পঞ্চম ভাবে অবস্থান করবে। পঞ্চম ভাব মানেই হচ্ছে মানসিক শক্তিশালী, মানসিক কন্ট্রোল। এই জায়গাতে যখন মঙ্গল থাকবে তখন আপনাকে নিয়ন্ত্রণ করবে মঙ্গল। যেইমাত্র আপনি বা আপনার ব্রেন মঙ্গলের নিয়ন্ত্রণে আসবে তখন কিন্তু স্বাভাবিক অর্থে অন্যদেরকে পরাজিত করার ক্ষমতা সেটি আপনার মধ্যে বুস্ট হতে থাকবে। কারণ লড়াই করার কারক গ্রহ হচ্ছে মঙ্গল। সুতরাং সরকারি চাকরির জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই সময়টি গোল্ডেন টাইম বলা যেতে পারে। দু নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেটি হচ্ছে আপনার বুদ্ধি এবং কর্মদক্ষতা বর্তমানে প্রশংসিত হবে। কন্যা রাশির জাতক জাতিকারা স্বাভাবিক অর্থে বুধ প্রভাবিত হওয়ার জন্য আপনাদের মধ্যে ইন্টেলিজেন্সি সেটার কোনোরূপ অভাব নেই। শুধুমাত্র আপনারা যে কোনো কাজের প্রতি হান্ড্রেড পারসেন্ট ডেডিকেটেড এই অবস্থা আপনাদের তৈরি হয় না। প্রত্যেকটা কাজকে একটু হালকাভাবে নেওয়ার প্রবণতা সেটি আপনাদের মধ্যে লক্ষ্য করা যায়। কিন্তু যেহেতু মঙ্গল বর্তমানে আপনার মস্তিষ্ককে কন্ট্রোল করবে, সুতরাং যে কোনো কাজের গুরুত্ব বুঝে সেই মতো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা সেটি আপনাদের ইনক্রিজ হতে যাচ্ছে।
তিন নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেটি হচ্ছে আপনারা আপনাদের জীবনের শৃঙ্খলা বা রুটিন এটাকে ফলো করতে পারেন, কারণ আপনাদের সামনে পরিস্থিতি বেশ কিছু ক্ষেত্রে প্রতিকূল হবে। আর এই প্রতিকূল পরিস্থিতিতে আপনার যে দায়িত্ব, আপনার যে রুটিন, সেটাকে সঠিক দিকে রূপান্তরিত করার চেষ্টা সেটি বর্তমান সময়ে দেখতে পাওয়া যাবে। এবং আপনার বর্তমান সময়ে আপনার মধ্যে যে অভ্যেস তৈরি হবে, এই অভ্যেসকে যদি আপনি কন্টিনিউ ফলো করতে পারেন সেক্ষেত্রে আগামী দিনে এর সুফল সেটি আপনারা অবশ্যই পেতে পারেন। চার নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট পেতে যাচ্ছেন সেটি হচ্ছে আপনাদের আর্থিক স্টেবিলিটি, সেটা কিন্তু বর্তমানে কিছুটা ইনক্রিজ হওয়ার জায়গা সেটি তৈরি হয়ে যাচ্ছে। খরচের প্রতি নিয়ন্ত্রণ আনার একটা চেষ্টা সেটি বর্তমানে আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। তার কারণ হচ্ছে মকর রাশিতে মঙ্গল অবস্থান করলেও তার অষ্টম অর্থাৎ ঘাতক দৃষ্টি সেটা কিন্তু আপনার দ্বাদশ ভাবের উপর পড়বে। দ্বাদশ ভাব মানে হচ্ছে অতিরিক্ত ব্যয়, হসপিটালিটি, দুর্ঘটনা, এই রকম একটি জায়গায় মঙ্গলের ঘাতক দৃষ্টি পড়ছে। এই মঙ্গল সে কিন্তু বর্তমানে অত্যন্ত পাওয়ারফুল, সুতরাং খরচের প্রতি নিয়ন্ত্রণ করার একটা চেষ্টা সেটি আপনাদের মধ্যে থাকবে এবং এই চেষ্টা আপনাদেরকে ফলো করতে হবে। তাছাড়া কিন্তু আপনাদের জীবনে অতিরিক্ত খরচ, অতিরিক্ত ব্যয় এটার থেকে বেরোতে পারবেন না। পাঁচ নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেটা হচ্ছে আপনার বুদ্ধিমত্তা বা আপনার মধ্যে যে স্কিল রয়েছে সেই স্কিলকে কাজে লাগানোর সুযোগ সেটি আপনার সামনে তৈরি হয়ে যাবে। একসাথে প্রচুর কাজ করার ক্ষমতা সেটি কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখতে পাওয়া যায় এবং অনেক সময় কন্যা রাশির মানুষ একটা কাজ শুরু করে সেটাকে শেষ না করেই অন্য কাজে হাত দেয়। কিন্তু যেহেতু মঙ্গল এখন উচ্চক্ষেত্রে অবস্থান করছে, মঙ্গল হচ্ছে তৃতীয় ভাবের অধিপতি, সুতরাং তৃতীয় ভাব থেকে আমরা চেষ্টা এই বিষয়টির বিচার করি। আর মঙ্গল এখন অত্যন্ত শক্তিশালী, সুতরাং এখন আপনি যেটা চেষ্টা করবেন আপনার চেষ্টা সেটি কিন্তু বর্তমানে হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট আনতে পারে। ছয় নম্বর যে পজিটিভ ঘটনা আপনার জীবনের সাথে ঘটতে চলেছে সেই জায়গাটি হচ্ছে আপনার নির্ভরযোগ্যতা, এটি কিন্তু বর্তমানে বৃদ্ধি পাবে। স্বাভাবিক অর্থে কন্যা রাশির জাতক জাতিকাদেরকে ফ্যামিলির মানুষজন কিন্তু ততটা গুরুত্বপূর্ণ বলে মনে করে না। আপনারা অনেক সময় নিজেরাই নিজের ব্যবহারের জন্য নিজের ফ্যামিলির কাছে হান্ড্রেড পারসেন্ট সম্মান সেটি পান না। অনেক ক্ষেত্রে কর্মক্ষেত্রে আপনার যে কর্মদক্ষতা রয়েছে সেটার সঠিক মূল্যায়ন, সেটার জন্য সঠিক রেজাল্ট সেটিও আপনারা পান না। কিন্তু বর্তমান পরিস্থিতিতে আপনারা সেটা আশা করতে পারেন, কারণ দশমের একাদশ হচ্ছে অষ্টম ভাব, অষ্টমপতি মঙ্গল সে উচ্চ ক্ষেত্রে রয়েছে এবং আপনার অষ্টম ভাবকেও দেখছে। সুতরাং আপনার মধ্যে যে কোয়ালিটি রয়েছে, আপনার মধ্যে যে ট্যালেন্ট রয়েছে, আপনার মধ্যে যে দক্ষতা রয়েছে, সেই দক্ষতা এখন আপনার ফ্যামিলির সাথে সাথে আপনার কলিগ তারাও কিন্তু মান্যতা দেবে। সাত নম্বর যে জায়গায় আপনারা কিছুটা হলেও পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেটা হচ্ছে দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ এবং সেই পরিকল্পনাকে বাস্তবায়িত করার জন্য চেষ্টা, এটি কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাবে। বর্তমান পরিস্থিতিতে আপনাদের নিজেদের মধ্যে যদি কোনো স্কিল রয়েছে, সেই স্কিলকে কাজে লাগিয়ে যদি আপনাকে উপার্জনের পথে হাঁটতে হয়, অবশ্যই আপনারা কোনো একটা জায়গা থেকে ট্রেনিং নিতে পারেন। পঞ্চমভাবে মঙ্গল রয়েছে, পঞ্চম ভাব থেকে আমরা উচ্চ শিক্ষার বিচার করি। উচ্চ শিক্ষা মানে আমি ডিগ্রিগত শিক্ষা এটাকে বলতে চাইছি না, আপনার মধ্যে একটা স্কিল রয়েছে, আপনি কোনো একটা ট্রেনিং থেকে তার প্রশিক্ষণ নিয়ে কেরিয়ার শুরু করতে চান, এইরূপ যাদের মধ্যে রয়েছে তারা কিন্তু এই আটত্রিশ দিনের মধ্যে কোনো একটি নতুন জায়গা থেকে প্রশিক্ষণ নিতেই পারেন। সেক্ষেত্রে অদূর ভবিষ্যতে আপনার ট্যালেন্ট আপনাকে কিন্তু অর্থ এনে দিতে পারে, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। আট নম্বর যে জায়গায় আপনারা কিছুটা হলেও পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু শত্রুদের উপর নিয়ন্ত্রণ এটি আপনারা বর্তমান সময়ে করতে পারেন। স্বাভাবিক অর্থেই ষষ্ঠ ভাব থেকে শত্রুতার বিচার করা হয়, কিন্তু বর্তমানে মঙ্গল উচ্চ ক্ষেত্রে আপনার রাশি সাপেক্ষে পঞ্চম ভাবে অবস্থান করে রয়েছে, যেখান থেকে শত্রুর ব্যয় এই বিষয়টিকে দেখতে হবে। সুতরাং আপনাদের শত্রু যতই শক্তিশালী বা স্ট্রং হোক না কেন, তাদের প্রতি ডমিনেট করার ক্ষমতা সেটি ডেফিনেটলি আপনার মধ্যে ইনক্রিজ হয়ে যাচ্ছে। যদি ব্যক্তিগতভাবে আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গল অত্যন্ত অশুভ অবস্থায় থাকে, তাহলে আমি যে পজিটিভ রেজাল্টগুলি বললাম এতটা পজিটিভ রেজাল্ট আপনার জীবনে ঘটবে না। বেশ কিছু জায়গায় আপনাকে সমস্যায় পড়তে হবে। বাছাই করা সেইরূপ কিছু ক্ষেত্র যেখানে আপনার সাবধানতা অবলম্বন অবলম্বন করে চলা উচিত। নাম্বার ওয়ান, সবচেয়ে প্রথমেই আপনি ট্রাভেলিং থেকে যতটা সম্ভব দূরত্ব মেনটেন করার চেষ্টা করবেন। বিশেষ করে যারা বাইক চালান একটু সাবধানে বাইক চালাবেন, কারণ আপনাদের তৃতীয় অধিপতি মঙ্গল সে উচ্চ ক্ষেত্রে অবস্থান করছে। সুতরাং আপনারা যে কোনো কাজকে অত্যন্ত দ্রুততার সাথে শেষ করতে চাইবেন। আর তৃতীয় ভাব থেকে যেহেতু ছোটোখাটো ভ্রমণ এই বিষয়টির বিচার করা হয়, আপনাদের জন্মকুণ্ডলিতে মঙ্গল যদি অশুভ থাকে সেক্ষেত্রে কিন্তু চোট আঘাত লাগার প্রবণতা এই বিষয়টি তৈরি হতে পারে। দু নম্বর যে জায়গায় আপনাদের সাবধানতা অবলম্বন করার দরকার রয়েছে সেটা হচ্ছে যারা যে কোনো ধরনের ব্যবসার সাথে যুক্ত, ব্যবসা ক্ষেত্রে আপনি আপনার কলিগ বা আপনাকে সাপোর্ট করার জন্য যে স্টাফ রয়েছে তাদের সাথে সুসম্পর্ক ধরে রাখুন, কারণ বর্তমান পরিস্থিতিতে আপনি এমন কোনো সিদ্ধান্ত নিতে পারেন যাতে আপনার হেল্পকারী মানুষজন আপনার কাছ থেকে দূরে সরে চলে যায়। সুতরাং সহকর্মীদের সাথে ভালো ব্যবহার এটি ডেফিনেটলি বর্তমান সময়ে করতে হবে।
তিন নম্বর, যারা যে কোনো ধরনের উচ্চ শিক্ষার সাথে যুক্ত রয়েছেন আপনাদের কনসেন্ট্রেশন লেভেল সেটা কিন্তু বর্তমানে নষ্ট হতে পারে। আপনারা রেজাল্ট অনেক আগেই চাইবেন, সুতরাং আপনাদের চাওয়া এটাকে কিন্তু সময়ের সাথে তাল মিলিয়ে চলতে হবে। বর্তমানে আপনারা অত্যন্ত তাড়াহুড়ো করবেন, আপনাদের ফোকাস, আপনাদের লক্ষ্য সেটা কিন্তু বিচ্যুত হয়ে যেতে পারে। চার নম্বর যে জায়গায় আপনাদের সাবধানতা প্রয়োজন সেই জায়গাটি হচ্ছে হঠাৎ করে চোট আঘাত, হঠাৎ করে মানি লস, এই ধরনের ঘটনা আপনাদের জীবনে ঘটতে পারে। তার কারণ হচ্ছে আপনাদের অষ্টম ভাব এবং দ্বাদশ ভাবে মঙ্গলের দৃষ্টি সেটা রয়েছে। সুতরাং ফ্যামিলির কারো শারীরিক অসুস্থতা বা আপনার নিজের কোনোরূপ শারীরিক অসুস্থতা এটা চলে আসতে পারে। সুতরাং সামান্য কিছু শারীরিক অসুস্থতা, বিশেষ করে পেটের কোনো প্রবলেম বা অস্থি এই সংক্রান্ত বিষয়ে সমস্যা সেটি চলে আসতে পারে। সুতরাং সেটার জন্য আলাদা করে ফান্ডিং এটা আপনাদেরকে রাখতে হবে। অপ্রয়োজনীয় জিনিস কেনাকাটা থেকে আপনাদেরকে বেরোতে বেরোতে হবে। তার কারণ হচ্ছে বর্তমানে অতিরিক্ত খরচ করার প্রবণতা সেটি আপনাদের সামনে তৈরি হয়ে যাবে। পাঁচ নম্বর যে জায়গায় আপনাদের কিছুটা হলেও সাবধানতা অবলম্বন করে চলার দরকার রয়েছে সেটা হচ্ছে অনেক সময়ে আপনাদের মাথা ভীষণ রকম গরম হয়ে যাবে, কিন্তু আপনারা আপনাদের আবেগ সেটাকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন। তার ফলে কিন্তু মানসিক চাপ এটি তৈরি হতে পারে। সুতরাং বর্তমান পরিস্থিতিতে যদি কোনো বিপরীত পরিস্থিতি আপনার সাথে ঘটছে সেক্ষেত্রে কিন্তু মাথা গরম না করে আপনি আপনার ভাব সেটি প্রকাশ করে দেবেন। ছয় নম্বর, আপনাদের কিন্তু বিশেষ বিশ্রামের প্রয়োজন সেটি বর্তমান সময়ে হতেই পারে, কারণ এখন আপনাদের কাজের প্রেসার, কর্মক্ষেত্রে নানা ধরনের জটিলতা, এই বিষয়গুলি ফেস করতে হবে। যদি ব্যক্তিগতভাবে আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গল অত্যন্ত অশুভ থাকে সেক্ষেত্রে কিন্তু এই ধরনের সাবধানতা আপনাকে অবলম্বন করে চলতে হবে। আশা করি আমি যে পজিটিভ রেজাল্টগুলি নিয়ে আলোচনা করলাম, মঙ্গলের প্রভাবে আপনার জীবনে পজিটিভ রেজাল্টগুলি বেশি মাত্রায় আসুক এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করব। ব্যক্তিগতভাবে আপনারা যদি নিজেদের জন্মকুণ্ডলী বিচার করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নম্বরটি সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।